তোমার মায়ার বান্দা জনাব মোহাম্মদ মতি মিয়া সাহেব বিছানায় শোয়াবো আল্লাহ।
আল্লাহ
আল্লাহ জবান আছে, বাক শক্তি নাই, কথা বলতে পারতেছে না গো আল্লাহ। মেয়েরা বারবার দোয়া চেয়েছেন, হুজুর আমার আব্বাটার জন্য দোয়া কইরে আল্লাহ। বাবা অসুস্থ অবস্থায় বিছানায় শোয়া, সন্তানের মন তো মানে না গো আল্লাহ।
আল্লাহ
আল্লাহ তুমি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে সব সমস্যার সমাধান করতে পারো গো আল্লাহ।
আল্লাহ
আল্লাহ দয়াল নবীজির ওসিলায় তুমি তোমার মায়ের বান্দারে পূর্ণ শেফায়ে আজেলা দাইমা বশির করে দাও আল্লাহ।
আমিন
হায়াত থাকলে পূর্ণ শেফা দান করে দাও, আর যদি হায়াত না থাকে দয়াল নবীকে ওসিলা করে ঈমানের সহিত তুমি মাওলা কবুল করে নাও।
আমিন
তোমার মায়ের বান্দাটা আমার পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো গো আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আজকে অনেকদিন যাবত নামাজ পড়তে পারে না গো আল্লাহ। তোমার মায়ের বান্দাটাকে তোমার কুদরতি হাতে মাওলা করে দিলাম, ওনার জিম্মাদার তুমি মাওলা হয়ে যাও।
আমিন
মাবুদ, আমরা যারা এখানে হাত মিশাইলাম অনেকের মা নাই বাবা নাই।
আল্লাহ
আল্লাহ তোমার মায়ের বান্দা বিল্লাল খান ওনারও আব্বা নাই। আল্লাহ তোমার মায়ের বান্দা আমার মহাব্বতের ভাই আকবর ভাই ওনারও মা নাই রে মা নাই। আল্লাহ যার মা নাই বাবা নাই, সে বুঝতে পারে মা বাবা কেমন সম্পদ গো আল্লাহ। ওই দুঃখিনী মা বাবার আজকে দোয়া দিয়া কবুলের মঞ্জুর করে না। আব্বা নাই, আব্বা নাই, রাব্বানা রাব্বানা রাব্বানা, মাফ কইরা দাও আব্বা আমার সব। আব্বা আম্মা যারা শুয়েছেন কই বরে আল্লাহ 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 রাইখে না আল্লাহ মায়ার হয় না নজর। আল্লাহ, যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে, দুঃখিনী মা বাবার কবরগুলিকে তুমি গুলে গুলজার হিসাবে কবুল করে নাও। আল্লাহ, তোমার মার বান্দা মতি মিয়া সাহেবের মেয়েরা যারা আছে, মেয়ের স্বামীরা যারা দেশ বিদেশে আছে, প্রত্যেককে তোমার কুদরতি হাতে হাওলা করে দিলাম। আল্লাহ, ওনার জামাইরা অনেক কষ্ট করতেছে গো আল্লাহ। আল্লাহ, তাদের জিম্মাদার তুমি মাওলা হয়ে যাও। আল্লাহ, আমার মা বোনের হাত বিছাইলো, মা বোনদেরকে তুমি রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সলেহা হিসাবে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই ঘরের মধ্যে তোমার খাস রহমত বরকত বর্ষিত করো গো আল্লাহ। দয়াল নবী, মায়ার নবীজির ওসিলায় দোয়া দরখাস্তগুলি কবুল করে নাও। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, মইরা যাইব দুঃখ নাই, যেদিন মউত দিবা, ওই কঠিন মুসিবতের দিনে দয়াল নবীরে দেখায়া দেখায়া আমাদের প্রত্যেকের জবানে দিলে জানি রাখিয়া দিয়েন মধুর কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।